নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Majaya বলছি। আজকের বিষয়টি হলো শুক্র। শুক্র আমাদের প্রেমকারক গ্রহ, প্রেম ভালোবাসা যেমন আমাদের শুক্র দেখে, সেরকমই আমাদের জীবনের সুখ স্বাচ্ছন্দ্য, ভালো থাকা, শখ বিলাসিতা, এগুলোও কিন্তু শুক্র গ্রহ আমাদের কিন্তু খুব ভালো না থাকলে এগুলো আমাদের ঠিকভাবে চলে না। তো এই শুক্র গ্রহকে আপনাদের জীবনের সঠিকভাবে বিচার করা বা সঠিকভাবে চালানোর জন্য আপনারা ছোট্ট একটি রেমেডি বাড়িতে করতেই পারেন। 3টে পয়েন্ট করুন, দেখুন সুফল অবশ্যই পাবেন। 43 দিন ফলো করুন, এটা সুফল পাবেন। সেটি 1 নম্বর হচ্ছে আপনি বাজার থেকে ভালো আতর কিনে নিয়ে আসবেন, দেখবেন যেন অবশ্যই অরিজিনাল হয়। সে আতরটি নিয়ে আসার পরে আপনি যখন স্নান করবেন, স্নানের জলে দিয়ে 3 ফোঁটা স্নানের জলে দিয়ে স্নান করতে পারে, এবং আপনি ঘুমাবার সময় বিছানাতে আপনি আপনার বাঁদিকে একটু লাগিয়ে নেবেন, এবং যদি ছেলে হন তাহলে আপনার বালিশের ডান দিকে একটু লাগিয়ে নেবেন। আর একটি কাজ করবেন, 3 নম্বর যেটা, সেটা হচ্ছে আপনি যখন বাড়ি থেকে বেরিয়ে যাবেন তখন সামান্য একটু আতর আপনি আপনার এই জায়গাটায় আপনি লাগিয়ে আপনি এরকম করে ওম ভর্গবাই নমো, ওম ভর্গবাই নমো, ওম ভর্গবাই নমো বলে 3বার আপনি এরকম হাতের মধ্যে বুলিয়ে নেবেন। বোলানোর পর আপনি সেটিকে মুখের মধ্যে এরকম হাতটি বুলিয়ে নেবেন। এরপর আপনি বাড়ি থেকে বেরিয়ে যান। তাতে আপনি চাকরির জন্য যান বা ব্যবসার জন্য যান বা আপনি কোনো কাজে যান, দেখুন সুফল পাবেন। এটি আপনি 43 দিন ফলো করুন, এর থেকে আপনি অনেক অনেক সুফল পাবেন এবং আপনি যেসব জায়গায় আপনি আটকে আছেন সেসব জায়গা থেকে আপনি সহজেই বেরিয়ে আসতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।